Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হইতেছে আপনারা সবাই জানেন যে export business is a high risk business, even with high profit business. এই বিজনেসের প্রফিট মার্জিনও যেমন, রিস্ক মার্জিনও তেমন। আপনি একটা পার্টির সাথে 2 বছর ব্যবসা করছেন বা করতেছেন, হঠাৎ করে আপনার পার্টি যদি আপনাকে টাকা না দেয়, এখানে বিশাল একটা টাকা আপনার নষ্ট হয়ে যাবে। যেহেতু এই ক্ষেত্রে আমাদের কোনো আগে থেকে কোনো ব্যাংক গ্যারান্টি নেওয়া থাকে না বা ব্যাংকের থেকে কোনো ব্যবস্থা নেওয়া থাকে না, সেই ক্ষেত্রে এটা একটা রিস্ক। বাট যারা কিনা এই বিজনেস করতে করতে এক্সপিরিয়েন্স, তারা রিস্ক ম্যানেজমেন্ট করেই বিজনেস করে। ইভেন এটা একটা হাই প্রফিটেবল বিজনেস। সো আবার কিছু কিছু জায়গা আছে যেগুলো রিস্ক লস হওয়ার জায়গা আছে, ওই লস হওয়ার জায়গাগুলো আমরা যদি দেখে চলতে পারি, দেখে শুনে ওই জায়গাগুলো পার করতে পারি, তাহলে আমাদের লসের পরিমাণগুলো কমে আসবে, প্রফিটের রেশিওটা আমাদের বেড়ে যাবে। তো এর মধ্যে থেকে লস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হইতেছে যে যেই জায়গাগুলো লস হইতে পারে, আজকে ভাবছি দুই একটা জায়গা নিয়ে সেটা আমি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দুইটা জায়গা থাকতে পারে যেখানে আমরা লস হইতে পারে, ওইখানে লসটা কিভাবে এড়ানো যায় সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সো আমার রিসেন্ট শিপমেন্টের একটা কারগুজারি বা অথবা একটা নোট শোনাই। আমরা গত শনিবার যে আমরা ইটালিতে যে শিপমেন্টটা করলাম, আমাদের এই শিপমেন্টটার ডেস্টিনেশন ছিল রোম, এফসিও রোম। তার মানে আমার যে মালটা মিলানে যাইতো এমিরেটস এয়ারলাইন্সের মাধ্যমে, সেই মালটা আমি বাংলাদেশ বিমানের মাধ্যমে রোমে পরিচালনা করার নিয়ত করছিলাম যে রোমে গেলে বাংলাদেশ বিমানে কিছুটা ভাড়া কিছুটা কম হয়, ইভেন মালটা একদিনে পৌঁছায় যায়, মানে তাড়াতাড়ি পৌঁছায় যায়, ফ্লাইটটা ডিরেক্ট ফ্লাইট হয়। এই কারণ এবং রোমের মধ্যে কিছু আইটেম দেওয়া যায় যেটা মিলানে দেওয়া যায় না, মিলান এয়ারপোর্টে রেস্ট্রিক্টেড ওই আইটেমগুলা, বাট এফসিও বা রোমে যদি আমি সেই আইটেমগুলো দেই সেগুলা করা যায়। তো এর মধ্যে জারা লেবু আছে, লাইম আছে। সো এই নিয়ত করে যখন আমরা বাংলাদেশ বিমানে স্পেস নেওয়ার জন্য আমরা যখন ফোন দিলাম বা আমরা আমাদের যে এজেন্ট আছে ব্রিজ ইন্টারন্যাশনাল, তাদের সাথে যখন কথা বললাম যে ভাই আমার আগামী শনিবার দিন আমার 3500 কেজি মালের বুকিং লাগবে, মানে 3 কন্টেইনার বা 3 টন। তো তারা বললো যে ঠিক আছে ইনশাল্লাহ আমরা ট্রাই করবো ফুল দেওয়ার। তো আমি ভাবছিলাম যে বাংলাদেশ বিমান তো স্পেসে একটু ঝামেলা হয় সবসময়, তো আর শনিবার হচ্ছে একেবারে বিজি স্কেডিউল ডে, এখানে বড় বড় যারা পার্টি আছেন, বুলবুল আঙ্কেলরা আছেন, মনসুর আঙ্কেলের বুকিং থাকে, শিউলি ট্রেডের বুকিং থাকে, সবার বড় বড় পার্টিদের বুকিং থাকে। তো এদের মধ্যে আমার স্পেস পাওয়াটা খুবই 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 একটা নগণ্য চান্স থাকে বা কম দেয় স্পেস। 3000 চাইলে দেখা গেলো 2500 তো পাবো, 2000 পাবো, যাইটাই পাবো। তো আমার মাথায় ছিল যে আমি 3000 3500 চাইছিলাম বা 3000 চাইছি, 2500-2600 তো পাবো অ্যাটলিস্ট, এটা আমার মোটামুটি একটা আন্দাজা ছিল। তো এর আগে শিপমেন্টে যেহেতু আমরা 2000 3000 কেজি স্পেস চাইছিলাম, ওটা 2500 কেজি পাইছিলাম। তো আমার ভাবছিলাম যে 2500 কেজি অ্যাটলিস্ট হবে, তো 2500 2550 নেট মাল করবো। সো ওইটাকে মাথায় রেখে আমি মোটামুটি শিপমেন্ট শিপমেন্ট রেডি করছি। মোটামুটি 2500-2600 কেজি মালের অর্ডার দেওয়া হয়ে গেছে। কিছু মাল কেনা, নিজেদের কেনা হয়েছে, পটল, কাঁচা কলা, আরো কয়েকটা জিনিস নিজের কেনা হয়েছে, বাকিগুলা কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে অর্ডার দেওয়া হয়েছে, যেমন জারা লেবু সহ আরো কয়েকটা আইটেম। সো এটা করতে করতে যখন আমরা হঠাৎ করে বিকাল বা সন্ধ্যার দিকে আমরা জানতে পারলাম যে আমাদেরকে স্পেস দেওয়া হয়েছে মাত্র 2200 কেজি। 2200 কেজি আমরা ওভারঅল গ্রস সহ আমরা মাল করতে পারবো এবার বা এই শিপমেন্টে বাংলাদেশ বিমানে। এর থেকে বেশি মাল আমরা এই শিপমেন্টে করতে পারবো না। পরবর্তী শিপমেন্টে তারা চেষ্টা করবে 3000 কেজি স্পেস দেওয়ার। তখন আমার চাচুর, আমিনের, তারপর আমাদের সবার মাথায়, আমাদের জনি ভাইও আছে, সবার মাথায় বাঁশ ভেঙে পড়লো। মানে যে আমরা তাহলে এখন আমরা তো 2500-2600 মাল আমাদের মোটামুটি এসে পড়ছে শ্যামপুরে ওয়্যার হাউসে, তো আমরা এখন কি করব? আমরা আবার নিজেদের কেনা মালও আছে, গ্যান্ডারি কেনা আছে, পটল কেনা আছে, তো এই মালগুলো আমরা কি করব? আমাদের 400 কেজি মাল কমে গেল, এই 400 কেজি মাল কি করব? এর মধ্যে 400 কেজির মধ্যে 200 কেজি মাল হয়, 300 কেজি, 200 কেজি মাল বা 150 কেজি না 300 কেজি মাল হইতেছে ব্যাপারীর। ঠিক আছে, আমরা ব্যাপারীর রিকোয়েস্ট করে ফেরত দিলাম, বাকি 100 কেজি মাল আমরা কি করব? এগুলো তো খোলা বাজারে আমাদের কম দামে সেল করতে হবে। তো এই নিয়ে আমরা টেনশন করতে করতে অনেক বিমানে রিকোয়েস্ট করলাম, ওদেরকে হাত জোর করলাম, বাট নো ওয়ে। তা শনিবারের ফ্লাইট একেবারে ফিক্সড, কোনো মতে আমাদেরকে 2200 কেজির উপরে আমরা মাল করতে পারবো না। তো তখন আমরা কি করলাম, আমরা রাত্রেবেলা ওরকম মোটামুটি 2200 হয়, 2250 হয়, এভাবে করে আমরা মাল করে আমরা গাড়িতে পাঠিয়ে দিলাম। এবং আমি যে এখানে বলার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ বিমানে কিছু বিজি স্কেডিউল থাকে। সৌদি আরবের জেদ্দার শিপমেন্টে আপনার বিজি স্কেডিউল হচ্ছে প্রত্যেক সোমবারের ফ্লাইট, প্রত্যেক বৃহস্পতিবারের ফ্লাইট। এই দুইটা ফ্লাইট আপনি নতুন হলে অ্যাভয়েড করবেন, অন্য দিনে নিয়ে যাবেন, তাহলে আপনি বিপুল পরিমাণে স্পেস পাবেন, সমস্যা হবে না। ইউরোপ সেক্টরে সবচেয়ে বিজি স্কেডিউল হইতেছে ইটালিতে শনিবার বা লন্ডনের শনিবার, এই দুই দিন স্পেস পাওয়া খুব টাফ হয়ে দাঁড়ায়। তো তবু আমরা রাত্রেবেলা মোটামুটি এরকম মাল করে আমরা পাঠাইলাম। তো এখন কথায় আসি যে ঠিক আছে, 2200, 2250 আমাদের মাল চলে গেছে বাংলাদেশ বিমানে, কারণ অতিরিক্ত তারা নেয় নাই। এখন আসি যে আমার হাতে যে 300 কেজি মাল আছে, এটা আমি কি করব? 400 কেজি ছিল, সরি, আমার হাতে 400 কেজি মাল ছিল, 150 কেজি নিজের কেনা, বাকি 250 কেজি ব্যাপারীদের। তো তখন আমি আমিন, যেহেতু আমিন ইনচার্জ আছে এখানে শ্যামপুরেও দেখাশোনা করে, তো আমিনরে বললাম ভাই একটা কাজ করো, তুমি যেগুলা কেনা মাল আছে এগুলো তো, এগুলোর মধ্যে 100-150 কেজি এগুলো আমাদের হাতে রয়ে গেছে, যেগুলো আমাদের এখন খোলা বাজারে কম দামে সেল করতে হবে। এটা মানে এটা আমাদের একটা ব্যাপক লস আসবে। ঠিক 250 কেজি আরো আছে যেটা ব্যাপারীদের, তুমি একটা কাজ করো, কহিকে দিছে কোন ব্যাপারী? শাহজাহান কাকা। শাহজাহান কাকার কহি বাকি আছে কত এখানে? 30 কেজি, এটা ওনারে ভ্যানে করে ফেরত পাঠানোর ব্যবস্থা করো। লতি কে দিছে? মুক্তার ভাই। মুক্তার ভাই লতি এখানে কতটুকু আছে? 50 কেজি, ওনারে ফেরত পাঠানোর ব্যবস্থা করো। কচু কে দিছে? বাক্কার ভাই, 40 কেজি আছে, এটা ফেরত পাঠানোর ব্যবস্থা। মোটামুটি 150-250 কেজি মাল যেগুলো আমরা ব্যাপারী থেকে নেওয়া, ওই দিন ব্যাপারীদের ফোন দিয়ে রিকোয়েস্ট করে অনেক কথা বলে তাদেরকে আমরা ফেরত পাঠাই দিছি, তাদের আড়তে পাঠাই দিছি বা তাদের গন্তব্যস্থানে পাঠাই দিছি। এই 250 কেজির আমাদের লস হয় নাই, গেল। এখন আসি 150 কেজিতে। এই 150 কেজির মধ্যে পটল ছিল প্রায় 100 কেজির কাছাকাছি, না পটল ছিল 50 থেকে 60 কেজির কাছাকাছি, গ্যান্ডারি ছিল 40-50 কেজি, আরো 40-50 কেজি অন্যান্য মাল ছিল। এই 150 কেজি মাল, যেই মালগুলো আমাদের কেনা হয়েছে ধরেন 70 টাকায় বা 80 টাকায়, ওই মালগুলো আমাদের বিক্রি করতে হয়েছে 20 টাকায়।
যে মালগুলো আমরা 70 টাকা বা 80 টাকায় কিনছি, 100 টাকায় কিনছি, সেই মালগুলো আমাদের 20 টাকা, 25 টাকা, 15 টাকা এইভাবে বেচতে। কেন? প্রথমত এরা বুঝে যে এক্সপোর্টের ই মাল, কি বলে, যেহেতু বাস্কেট করা থাকে, তারা বুঝে যে যাদের কাছে আমরা বেচতে যাই শ্যামবাজারে বা শ্যামপুর অনেকে থাকে বাসমাল নেয়, তো এগুলো তো বাসমাল হিসেবে তারা মনে করে নেয়, তারা ফ্রেশ মাল হিসেবে তারা এটা গণ্য করে না, কারণ এটা হাত বদল হয়েছে, বাস্কেট হয়েছে। তো নর্মালি আমাদের ওইখানে বাস্কেটের খরচও কিন্তু আমাদের দিতে হয়, আমাদের কোন কোন খরচগুলো আমাদের মানে অতিরিক্ত যায়। প্রথমত ওই 150 বাস্কেটের বাস্কেট গুলো একবার যেহেতু ইউজ, সেকেন্ড টাইম ইউজ করার জন্য খুব একটা প্রিপেয়ার্ড ওগুলো থাকে না। তারপর প্যাকিং বিলটা আমার ওই 150 বাস্কেটের প্যাকিং বিল আমার দিতেই হবে 150 কেজির। তারপর হইতেছে আমাদের মালের খরচ, 70 টাকার মাল আমাদের 20 টাকা 25 টাকা। তো এই যে একটা অবস্থা, এই জিনিসগুলা বাংলাদেশ বিমানে শিপমেন্ট করলে কখন আপনার ফেস করতে হবে যদি রাশ ডেতে আপনার শিপমেন্ট পড়ে যায়। এখন কথা হইতেছে এই যে একটা লসের সেক্টর, এই লসটা আপনাকে মাথায় নিতে হবে। এই লসগুলো অ্যাভয়েড করার জন্য আপনাকে কি করতে হবে, এরকম আমি আরেকটা বলি, আরেকবার এরকম হয়েছিল আমেরটা, আমি বলছিলাম 3-4 টন আম আমার করা হয়ে গেছিল, আমার গাড়ি দেরিতে পৌঁছানোর কারণে ওই 3-4 টন ওই ফ্লাইট আর মাল ঢুকে নাই। ওই মাল, ওই আমগুলো আমরা যে আম কেনা ছিল 3,46,000 বা 3.75 লাখ টাকা, ওই আম আমরা 1,86,000 টাকা বিক্রি করছিলাম। এটা 2023-এর ঘটনা। সো এই লসগুলো আমাদের অ্যাভয়েড করার জন্য খুবই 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 সচেতন থাকতে হবে। সো এখন ফার্স্ট পার্টে আসি, যে এই লসটা অ্যাভয়েড করতে, যে মালের যে 150 কেজি মাল আমি কি করলাম, কম দামে বেচলাম, এই লসটা অ্যাভয়েড করার জন্য কি, এই লসটা অ্যাভয়েড করার জন্য আপনি আপনার পার্টির সাথে কথা বলবেন যে ভাই শনিবার তো বিজি ডে, রাশ ডে, এই দিনে স্পেস পাওয়া খুব টাফ হয়ে দাঁড়ায়, আপনি তার থেকে একটা কাজ করেন, আপনি মঙ্গলবারের ফ্লাইট আছে, শুক্রবারের ফ্লাইট আছে, এই দুইটা ফ্লাইটে মাল করার চেষ্টা করেন। এই দুইটা ফ্লাইটে মাল নিলে কি হবে, আপনার মালগুলা আপনি যে পরিমাণে অর্ডার দিবেন, যে পরিমাণে স্পেস পাবেন, ওই পরিমাণে মাল নিতে পারবেন। আপনি একদিন আগে স্পেস কনফার্ম করে রাখবেন, বা ওই দিন সকালবেলা আপনি যদি 3000 কেজি স্পেস বলেন 3000 কেজি স্পেস পাবেন, 4000 কেজি বলে 4000 কেজি পাবেন। তো এই জিনিসটা সলভ হইতেছে এটা। যেমন আমি আমার পার্টির সাথে আলোচনা করছি, ভাই আমার তো শনিবার দিন আপনি যেই পরিমাণ অর্ডার দেন ওইটা কমপ্লিট করতে পারি না, বা অফলোড হওয়ার সুযোগ চান্স থাকে। তো পার্টি বললো সানি ভাই একটা কাজ করেন, শুক্রবারে দেন, মঙ্গলবারে দেন। আমি বললাম ঠিক আছে, thank you. So party যদি আপনার ভালো হয় বা পার্টি যদি আপনার অবস্থাটা বুঝে, তারা এটা আপনাকে হেল্প করবে। আপনি একটা শিডিউল একদিন আগে বা একদিন পরে করতে পারবেন। বাট যেহেতু এখানে মার্কেটের ব্যাপার স্যাপার থাকে, পার্টিরও মাল সেল দিতে হয়, এটা একটু টাফ হয়ে যায় অ্যাকচুয়ালি। তবুও এক্ষেত্রে আপনার লস এড়াইতে হলে জিনিসটা করা ছাড়া উপায় নাই, আপনাকে একদিন আগে পরে মাল করতে হবে। আর বুকিং এর ক্ষেত্রে এখানে বড় শক্ত কোনো এজেন্সির মাধ্যমে বুকিং, যদিও বাংলাদেশের সবচেয়ে বড় এজেন্সি ব্রিজ, তবুও আপনার বুকিং এর ক্ষেত্রে আপনি একটু যখন আস্তে আস্তে পুরনো হয়ে যাবেন তখন আপনি যে স্পেস চাবেন সেই স্পেসই পাবেন। তো নতুন হিসেবে আমাদের স্পেস পাইতে একটু ঝামেলা হয়ে যায়। তো এই জিনিসগুলো খেয়াল রাখলে যে লসটা কম হয়। আরেকটা জিনিস, আপনার কেনার ক্ষেত্রে মাল কেনার ক্ষেত্রে আপনি ধরেন যেই দিন আপনি শনিবারের শিপমেন্ট আপনি নিজে মাল কিনলেন না, সব ব্যাপারীদের অর্ডার দিলেন, তাহলে কি হবে, কখনো যদি স্পেস কম পান তাহলে মালগুলো ফেরত দিতে পারবেন। আর শনিবারের শিপমেন্টের চেষ্টা করবেন মাল কম, মানে নিজে কম কেনার, যেদিন রাশ থাকে নিজে কম কিনলে কি হবে, অফলোড হলেও ওই মালগুলা আপনারা বেচতে হইলো না, কম দামে বেচতে হইলো না, ব্যাপারী থেকে নিলে ফেরত দিতে পারলেন। সো এই ওভারঅল নিয়ে একটা ভিডিও বানানো আসলে উচিত ছিল, বানাইলাম। Thank you for watching my video.